নৈহাটির গৌরীপুর জুটমিল খোলা নিয়ে মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে, অভিযোগ বিজেপির শ্রমিক সেলের।
लिए उम्मीद की किरण बनकर उनके जीवन में बेहतर।
দীর্ঘ সাতাশ বছর ধরে বন্ধ নৈহাটির গৌরীপুর জুটমিল। যদিও ভগ্নদশায় পরিণত সেই মিল খোলার আশ্বাস দিচ্ছেন রাজ্যের মন্ত্রীরা, এমনটাই অভিযোগ বিজেপির শ্রমিক সেলের। রবিবার প্রধানমন্ত্রীর একশো দশতম মন কি বাত অনুষ্ঠানের একশো দশতম পর্ব নৈহাটির হাজিনগর জুটমিল গেটে ডিজিটাল মাধ্যমে দেখানোর ব্যবস্থা করেছিল বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার ট্রেড ইউনিয়ন রিলেশন সেল। উক্ত অনুষ্ঠানে হাজির হয়ে রিলেশন সেলের কো কনভেনার অরিত্র চ্যাটার্জি বলেন, গৌরীপুর জুটমিল নিয়ে মিথ্যা কথা বলছেন রাজ্যের মন্ত্রীরা, কারণ গৌরীপুর জুটমিল লিকুইডেশনে চলছে। এভাবে বন্ধ মিল কখনো খোলা যায় না।
গৌরীপুর জুটমিল নিয়ে মন্ত্রী যেটা বলেছে সেটা পুরোপুরি একটা মিথ্যা কথা। কারণ গৌরীপুর জুটমিল লিকুইডেশনে চলছে, এইভাবে সেখানে সরকারি আইন মেনে এইভাবে খোলা যায় না। এবং শুধু গৌরীপুর জুটমিল নয়, প্রত্যেকটা জুটমিল নিয়ে শ্রমমন্ত্রী মলয় ঘটক, এখানকার যিনি জগদ্দলের বিধায়ক এবং আইএনটিটিইউসি জুট ইউনিয়নের প্রেসিডেন্ট সোমনাথ শ্যাম, তারা মিথ্যাচার করে যাচ্ছেন। এবং যেটা জুটমিল শ্রমিকদের চুক্তি কথা বলেছিলেন, দিনে মাত্র পাঁচ টাকা করে তারা মাইনে বাড়ানোর কথা বলেছে, মাস গেলে আড়াইশো টাকা সাতাশ দিন, তো কোথায় তিন হাজার টাকা বাড়ছে? বলেছিল যে যারা অসংগঠিত মানে কন্ট্রাকচুয়াল লেবার তাদের পার্মানেন্ট হবে, কোথায়? ঘোষণা তো এক মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত একটাও কি ওয়ার্কারকে পার্মানেন্ট করা হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হচ্ছে মিথ্যাবাদীদের সরকার এবং নারীদের উপর অত্যাচারকারী সরকার। এর উত্তর আগামী এক মাসের মধ্যে লোকসভা ভোটে ব্যারাকপুরের জনগণ, ব্যারাকপুরের জুট শ্রমিক সহ পশ্চিমবঙ্গের মানুষের উত্তর দেবে।
তার আরও অভিযোগ, জুটমিল শ্রমিকদের মজুরি বৃদ্ধি ও স্থায়ীকরণ নিয়ে শাসক দলের শ্রমিক ইউনিয়নের নেতারা মিথ্যা আশ্বাস দিয়ে চলেছেন। অপরদিকে বিজেপির রাজ্য যুব মোর্চার সম্পাদক উত্তম অধিকারী বলেন, তৃণমূল সরকারের আমলে শ্রমিকদের অবস্থা শোচনীয় থাকবে, এটা স্বাভাবিক বিষয়। তার আশা, বাংলায় ডাবল ইঞ্জিন ক্ষমতা এলে শিল্পাঞ্চলের হাল অনেকটাই বদলে যাবে।
প্রধানমন্ত্রী মন থেকে যে কথা বলেন মন কি বাত, সেটা সাধারণ মানুষের মনের কথা। তাদের যে ইচ্ছা, তাদের যে অভাব অভিযোগ, সরকারের প্রতি তাদের যে দাবি দাওয়া, সেটাই প্রধানমন্ত্রী মন কি বাতের মাধ্যমে বলেন। এটা জনগণের মনের কথা, নাম হচ্ছে মন কি বাত মোদিজি।
এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে যে রকম বন্ধ কলকারখানা আছে, কিছু কলকারখানা চলছে, কিন্তু সেখানে শ্রমিকদের অবস্থা ভালো না।
দেখুন, এই সরকারের আমলে শ্রমিকদের অবস্থা ভালো থাকবে এটা ভাবাটাই হচ্ছে অপরাধ। আমরা বলছি যে আমরা যেখানে ভারতীয় জনতা পার্টি সরকার চলে, যে স্টেট, আপনারা গিয়ে দেখুন শিল্পে কি অভূতপূর্ব উন্নতি হয়েছে, যেখানে আর এখানে
Robotross Trap. And right now I'm in Bangalore, and I want you to look at that building right now.
ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে আপনারা জনগণ যদি এখানে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে তখন দেখবে এখানে শিল্পের কি রমরমা, কি উন্নতি হচ্ছে। কারণ আমরা শিল্প উন্নতিতে বিশ্বাস করি, চুরি করি।
উক্ত অনুষ্ঠানে এদিন হাজির ছিলেন বিভাগ কনভেনার কৃষ্ণেন্দু মুখার্জি, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, জেলা সাধারণ সম্পাদক ও সম্পাদক যথাক্রমে রূপক মিত্র, কুন্দন সিং, যুব মোর্চার রাজ্য সম্পাদক উত্তম অধিকারী, বিজেপি নেতা বিট্টু জয়সওয়াল প্রমুখ।